তিনটে ছেলে তোকে শেষ করে দিতে হতো। হ্যাঁ, সে পাড়ার ছেলে কিছু বলছে না তোকে।
যা হোক, তুমি কোথায় আছো? ছাগলগুলো টাকা দিয়ে আমার ঘর থেকে নিয়ে এসো।
নিয়ে চলেছিল হেঁটে, আর আমি আসছিলাম বাড়ি। দিয়ে আমি বাড়িতে ফোন করলাম যে ছাগলটা দেখো, ছাগল নাই, ছাগল পাওয়া যাচ্ছে না। তখন এরা খোঁজ বাড়ালো,
ছাগল চুরির অভিযোগে এক ব্যক্তিকে পোলে বেঁধে গ*ণ*ধো*লাই ঘটনায় শোরগোল। ছাগল চুরির অভিযোগে এক ব্যক্তিকে রাজ্য সড়কের ধারে পোলে বেঁধে গ*ণ*ধো*লাই, কিন্তু অভিযুক্ত অস্বীকার করছে। ঘটনাটি ঘটেছে আজ শনিবার দুপুর দুটোর সময় মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকার কুদবা পুকুরে ছাগল চুরির অভিযোগে পিয়ারুল শেখ নামে এক ব্যক্তিকে ধরে গ*ণ*ধো*লাই দিয়েছে স্থানীয় জনতা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পিয়ারুল শেখকে ছাগল চুরির সময় হাতে নাতে ধরা হয়, তবে অভিযুক্ত পিয়ারুল শেখ ছাগল চুরির অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্তকে হেফাজতে নেয় এবং ঘটনার তদন্ত শুরু করছে।
নিয়ে চলেছিল হেঁটে, আর আমি আসছিলাম বাড়ি। দিয়ে আমি বাড়িতে ফোন করলাম যে ছাগলটা দেখো, ছাগল নাই, ছাগল পাওয়া যাচ্ছে না। তখন এরা খোঁজ বাড়ালো। দিয়ে একজন বলছে দেখিনি, বলছে ছাগল ওইকে ওই নিয়ে যায়, আবার বলছে বললি
ছাগলের দড়ি পড়ে আছে মাঠে।
এই অভ্যাস কি ওর আগে থেকে আছে?
ও অভ্যাস আছে, ও
আগা করে বলতে নিশ্চয় বলে নিয়েছে, আগা করে নিয়ে আসে বলে নিতে পারছে, নাহলে নিতে পারবে না। হঠাৎ পারবে, আমরা পারবো আপনাকে হঠাৎ নিতে?
কতজনের সঙ্গে জড়িত আছে?
তা তো ওইটা বলতে পারবো না আমরা।
তা তো বলতে পারছি না, ততদিন আমি ওকে একলা যেতে দেখলাম, ওকে আমি একা যেতে দেখেছি, কাউকে দেখিনি সাথে।
ওখাই যাচ্ছি একলা, ওখাই যাচ্ছি একলা।
কোন সময় চুরি করেছে?
হ্যাঁ, কোন সময় করেছে বুঝতে পারবো না।
কোন সময় চুরি করেছে?
আমি আসছিলাম তখন একটা বাজছিল, সাড়ে বারোটা বাজছিল তখন আমি আসছিলাম।
সাড়ে বারোটা ও চুরি করেছে, সাড়ে বারোটা চুরি করেছে।
ঠিক আছে, কি চাইছেন আপনারা?
এ দেখো রেখা,
হ্যাঁ, ও ছাগল চাইছি, ছাগল নিব।
কি চাইছেন?
ও ছাগল হারাচ্ছে, ছাগল নিবো, কুরবানি খাসি, এরকম করলে তো হবে না।
বাঁধা ছিল স্যার, দড়ি দিয়ে বাঁধা ছিল। সেই ছাগল ওই ই করে সেই ছাগল খুলে নিয়ে ও চলে গেছে, দড়ি পড়ে আছে, ছাগল দূরে পাচ্ছি না। পাড়ার মানুষ বলছে পরশা ছাগল খুলে নিয়ে চলে গেল। আর রাস্তা দিয়ে যত মানুষ আছে বলছে হ্যাঁ ছাগলও খুলে নিয়ে গেল। ও ছাগল বিক্রি করে দিয়ে এলো চুনাখালিতে, তো বলছে সবাই। খাসপাড়া, কুতবা পুকুর খাসপাড়া, পরেশ নাম ওর।
কিভাবে বুঝতে পারলেন যে সে চোর?
সে চোর বুঝতে পারবে না কেন? ও তো হিরোইন খাওয়া, ও তাড়ি খাওয়া, মদ খাওয়া, ও তো চোর তো একটা। ও সবারই যেখানে যায় ই পায় সেখানে তো ও চুরি করে। ও হিরোইন খায়, মদ খায়, সব খায় ও।
কি কি চুরি করেছে?
ছাগল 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 খাসি, বড় খাসি।
কজনের?
আমাদের আজ আমাদের প্রমাণ পাড়াতে তো সবারই সবকিছু হারায়, আমরা তো আর জানি না। আর আমাদের আজকে ধরেছে, আমরা বুঝতে পেরেছি যে ওই করে সবারই। তাহলে।
নাম কি? কি নাম তোমার? কি নাম? কি নাম?
নাম বলো। নাম বল, ফাঁসাতে তো নাম বল তো।
আচ্ছা, কে তুমি চুরি করেছো বলছে?
সবাই স্বীকার করে যে এনে দেবো ছাগলটা হয়ে শুনছে।
আমি ছাগল লেনি, আর সত্যি কি তুমি ছাগল নিয়েছো? তাহলে কি চুরি করেছো তুমি? তাহলে কে চুরি করেছে তুমি বলছো? কে চুরি করেছে? কে চুরি করেছে সেটা বলো।
বল বল বল, কোথায় আছে বল, যে নিয়ে এসছে আমি।
কে নিয়েছে? কে চুরি করেছে বলো?
তোরও হচ্ছে দাঁড়া, তোর তোর বেটা নাম করছে, তোরও হচ্ছে দাঁড়া।
কে ছাগল চুরি করেছো?
ছিল বলে তাই।
আচ্ছা, ছাগল চুরি করেছো?
না না, আমাকে বাঁচাতে আমি লিনি, আমি লিনি।
তাহলে তোমাকে পোলে বেঁধে রাখলো কেন? চুরি করো তো।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.